যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মামা কটন জয়পুরী থ্রি পিসের সুন্দর 6টা ড্রেস। এখানে মোট দুইটা ডিজাইন থাকবে, 6টা ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম কালারটা, ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এটার জামার কাপড়টা ব্ল্যাক কালার এবং রেড কালার কম্বিনেশনের মধ্যে খুবই নাইস একটা ড্রেসের কালেকশন, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, 100% কটনের মধ্যে। এই গরমে যারা কটনের ড্রেস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা আমি আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। আর এগুলার প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা। আর প্রত্যেকটা ড্রেসের কাপড় কিন্তু হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর এটার সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু একেবারে কিং সাইজ, মানে 100% কটনের মধ্যে। এরপরের যে কালারটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আরো চমৎকার একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, মেরুন কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেস। আর এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদের কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। দেখেন কত সুন্দর একটা ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতায় এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু থাকবে পুরো 2.5 হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না, একেবারে কিং সাইজের একটা ওড়না। আর এক কথায় মানে প্রত্যেকটা ড্রেসের কালেকশন অসাধারণ। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আরো আনকমন একটা কালার। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা মাস্টার কালারের মধ্যে। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে কিন্তু সুন্নতি স্টাইলে কিন্তু জামা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা মাস্টার কালারের মধ্যে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, মানে প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ। আর আজকের এই ড্রেসগুলো না নিলে কিন্তু মিস করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো দিয়ে থাকি। আর এই গরমে কিন্তু এই মামা কটন জয়পুরী থ্রি পিস পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন, একেবারে 100% কটনের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ড্রেস, মোট 3টা কালার আমি দেখাবো। এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা প্রিন্টিং করা। মানে আজকের এই ড্রেসগুলো আপনারা কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে ব্লু কালার এবং মেজেন্ডা কালার কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস।
এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার কাপড় নেভি ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে 5 নম্বর যে ড্রেসটা, আরো আনকমন একটা কালার। এটা হচ্ছে আরো আনকমন একটা কালার, যেটাকে বলে লেমন কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস, নেভি ব্লু এবং লেমন কালার কম্বিনেশনের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর এগুলার যে খুচরা মূল্যটা থাকবে, এগুলার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 750 টাকায় পেয়ে যাবেন আজকের মামা কটন জয়পুরি থ্রি পিসের নতুন কালেকশন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা নেভি ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, মানে প্রত্যেকটা ওড়নাই মানে চোখ ফেরাতে পারবেন না আজকের এই ড্রেসগুলো দেখলে। একেবারে পুরো আড়াই হাত পানা কিং সাইজের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের কাপড়ের দাম আর আমাদের শপের যে ঠিকানাটা আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। তো সর্বশেষ যে কালারটা আমি দেখাবো, এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, আরো আনকমন একটা কালার। দেখেন কত সুন্দর কালেকশন আর এত সুন্দর ডিজাইন না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু একেবারে চোখ ধাঁধানো কালেকশন। আর বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকে। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। এটা সালোয়ার কাপড়টা থাকবে নেভি ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, একেবারে 100% কটনের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে জামার সাথে ম্যাচিং রাখে, পুরো আড়াই হাত পানা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো কালেক্ট করে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো, খুবই সুন্দর একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।